আমার কফিলের জন্য গ্রাম থেকে সান্ডা ধরে নিয়ে আসলাম। ভাইরে ভাই কি বলবো, শেষ পর্যন্ত এই দিনই দেখতে হলো। বর্তমান সমস্ত প্ল্যাটফর্মে এই সান্ডা কিন্তু খুবই ট্রেন্ডিং চলতেছে। সকলে কিন্তু এভাবে কফিলের জন্য সান্ডা ধরে নিয়ে আসলাম, এভাবে ফটো আপলোড করতেছে। তো ভাই এটা কিন্তু আমি এআই দিয়ে তৈরি করেছি আমার ফটো দিয়ে। চলুন দেখিয়ে দিচ্ছি আপনিও ট্রেন্ড ফলো করে কীভাবে এরকম একটি ফটো তৈরি করে নিতে পারেন। সো বন্ধু, এটা করার জন্য চলে আসছি মোবাইলের স্ক্রিনে। এখন আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে দিব। আমি চলে আসতেছি গুগলের মধ্যে। এখানে আমরা সার্চ করে দিব উইগোকাপ। তো উইগোকাপ লিখে সার্চ করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন প্রথম যে ওয়েবসাইটটা চলে আসছে উইগোকাপ, আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন এইটা কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে চলতেছে, যার কারণে এইটা ফার্স্টে চলে আসছে। তো এখন আমরা এখান থেকে এই টাইটেলের উপরে ক্লিক করে দিব, সান্ডা যে টাইটেল আমরা এখানে ক্লিক করে দিব। তো এখন দেখতে পাচ্ছেন সান্ডার যে মানে ইন্টারফেস এটা চলে আসছে। এখন আমরা একটু স্ক্রল করে নিচে চলে আসবো। হ্যাঁ, এইখানটা দেখতে পাচ্ছেন এখানে একটা প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পটটা আসছে আমাদের কপি করে এটা ফটোটা জেনারেট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এই যে প্রম্পটটা দেওয়া আছে, আমরা এই প্রম্পটটা এখান থেকে কপি করে নিব। আমরা এখানে চেপে ধরবো, তো এটাকে আমরা সম্পূর্ণ কপি করে নিব। আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তো কপি করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এইখানে একটা অপশন দেওয়া আছে sanda photo editing AI, আমরা এইখানে ক্লিক করে দিব। তো এইখানে ক্লিক করে দিলে আমাদের সরাসরি প্লে স্টোরে নিয়ে যাওয়া হবে chatgpt অ্যাপের মধ্যে। তো এটা মূলত হচ্ছে chatgpt দিয়ে তৈরি করা যায়, অন্য অন্য অ্যাপ দিয়েও করা যাচ্ছে, কিন্তু আমি দেখেছি সেগুলোতে মানে অ্যাকচুয়াল একটা রেজাল্ট দিতে পারে না। chatgpt কিছুটা ভালো আসে। তো আমার মোবাইলে যেহেতু chatgpt install করা আছে এই জন্য করা লাগছে না। অবশ্যই আপনি chatgpt install করে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নেবেন, that's it. আমরা এখন ওপেন করে নিচ্ছি। তো ওপেন করার পর আপনি অবশ্যই আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে সাইন ইন করে নেবেন, এখানে কঠিন কিছু না। তো এখন দেখতে পাচ্ছেন এই কর্নারে একটা অপশন দেওয়া আছে ফটো আইকন, আমরা এখানে ক্লিক করে দিব। এখান থেকে ফটোতে সিলেক্ট করে দিব। তো এখন আমি আমার একটি ফটো অ্যাড করে দিচ্ছি। তো আমি এখান থেকে আমার এই ফটোটা সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি অবশ্যই এমন একটা ফটো দিবেন যে আপনার হাতের মধ্যে মনে করেন যে সান্ডাটা অ্যাড করে দিবে, তো সেটা তো আপনার একটু পারফেক্টলি হওয়া লাগবে, তাই না? এই জন্য অবশ্যই আপনার সুন্দর একটি ফটো যে আপনি হাতে ধরে রেখেছেন বা আপনার হাতে অন্য কিছু থাকলে সমস্যা নাই, সেরকম একটা ফটো আপলোড করবেন, তাহলে আপনার খুব সুন্দরভাবে ম্যাচ করবে। তো আমি আমার এই ফটোটা আপলোড করতেছি যদি আমার হাতে কিছু নাই। তো ফটোটা আপলোড হলে দেখতে পাচ্ছেন নিচে দেওয়া আছে আস্ক এনিথিং। আমরা এখানে যেটুকু আমরা কপি করে আনছি প্রম্পটটা, আমরা এখানে প্রম্পটটা পেস্ট করে দিব। হ্যাঁ, আমরা চেপে ধরেছি, এখানে আমরা প্রম্পটটা পেস্ট করে দিয়েছি। তো প্রম্পটটা পেস্ট করা হয়ে গেলে আমরা এই কর্নার থেকে এই অ্যারো অপশানে ক্লিক করে দিব। তো আমাদের কাজ শুরু হয়ে গেছে। এখানে আমাদের কয়েক সেকেন্ড টাইম লাগতে পারে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের অলরেডি জেনারেটিং শুরু হয়ে গেছে। তো এখানে আমাদের কিছু সময় অপেক্ষা করা লাগতে পারে, আপনার নেট স্পিডের উপর নির্ভর করবে। তো বন্ধুরা, প্রায় 2 মিনিট অপেক্ষা করার পর দেখতে পাচ্ছেন আমাদের একটা ফটো তৈরি করে দিয়েছে। যদি আমাদের ফেসটা কিছুটা পরিবর্তন করে ফেলেছে। আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে মাত্র এক ক্লিকে আপনার আগের ফেসটা এখানে ফিরিয়ে আনবেন। এখন আমরা এটার পরে ক্লিক করে ধরে রাখবো।
এখান থেকে আমরা সেভে ক্লিক করে দিব, তাহলে ইজিলি আমাদের এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে। এখন আমরা এটাকে বের হয়ে যাচ্ছি। এখন আপনি প্লে স্টোর থেকে পিক্সআর্ট অ্যাপটা ইনস্টল করে নেবেন অথবা আমাদের টেলিগ্রাম থেকে প্রিমিয়ামটা ব্যবহার করতে পারেন। টেলিগ্রামের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আমরা প্লাস এখানে ক্লিক করতেছি। এখন আমরা কেবলমাত্র যে ফটোটা সেভ করলাম সেটাকে আমরা অ্যাড করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এরকম একটা লুক চলে আসছে। এখন আমরা এখান থেকে স্ক্রল করে দিয়ে চলে আসবো। এইখান থেকে আমরা অ্যাড ফটো অপশনে ক্লিক করে দিব। তো এখন আমাদের অরিজিনাল যে ফটোটা সেটা আমাদের প্রয়োজন হবে। আমি অরিজিনাল ফটোটা এখান থেকে নিয়ে চলে আসতেছি। আমি অ্যাড অপশনে ক্লিক করে দিলাম। তো এখন নিচ থেকে আমরা অপাসিটি কিছুটা কমিয়ে দিচ্ছি, আগে একটু কমিয়ে নিচ্ছি, এখন আমরা বড় করে নিব। তো এখন দেখা যাচ্ছে আমরা একটু পারফেক্টলি বসিয়ে দিচ্ছি এটাকে। আমরা যতটুকু আমাদের বডির সাথে ম্যাচ করে আমরা এভাবে বসিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কিছুটা বসিয়ে দিচ্ছি। এখন আমরা নিচ থেকে আবার অপাসিটি বাড়িয়ে দিচ্ছি। এখন আমরা উপর থেকে এই ইরেজ অপশনে ক্লিক করে দিব। এখন আমরা এখানে ইরেজ করে দিচ্ছি সান্ডার এখানে। দেখতে পাচ্ছেন ভালোই লাগতেছে। এখন আমরা এখান থেকে টিক মার্ক করে নিচ্ছি। এখন আমরা এটা সেভ করে নিব। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করছি অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কেমন ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।